আচ্ছা ভাই, আপনি কয়টা গাড়ি নিয়ে আসছেন?
আমি বাড়ি এখন আমার
আচ্ছা ভাই, এই গাড়িটা কত টাকা দিয়ে নিল? এই গাড়ি কিনে খুশি হয়েছেন? এখানকার হাট কমিটি আপনাদেরকে কিরকম সাপোর্ট করছে? আমার জানা মতে এখানে 1 লাখেরও বেশি গাড়ি আছে।
বেচা কিনা সীমিত কিছু বলার থাকতে পারে।
মানে আপনি কয়টা গাড়ি এনেছেন এখানে?
18 টাকা।
গাড়িগুলো কোথায়? আর তো দেখাই যাচ্ছে না। এগুলো না, এগুলা।
এগুলা ওইগুলা।
আচ্ছা ভাই, আমি জীবনে এত গাড়ি দেখেছি কিন্তু এরকম একটা গাড়ি দেখিনি। আর গাড়ির এরকম নেম প্লেট এখানে কেন? হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। আমি আজকে চলে এসেছি আলমডাঙ্গা পুরাতন বাজার মোটরসাইকেলের হাটে। আমার ভাইয়ের জন্য মোটরসাইকেল কিনতে এসেছি। এখানকার ক্রেতারা কিভাবে সুবিধা পায় আপনাদেরকে আজকে তাই দেখাবো। আর মোটরসাইকেল কত দাম নিল আপনাদের মাঝে সবকিছু শেয়ার করবো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যারা আমার ভিডিওতে নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আলমডাঙ্গা মোটরসাইকেল হাটে আসতে চাচ্ছেন তারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আচ্ছা ভাই, আপনি কয়টা গাড়ি এনেছেন এখানে?
আমি একটি গাড়ি এনেছি, এটা আমার নিজের পার্সোনাল।
এই যে গাড়িটা, এই গাড়িটা তো খুব সুন্দর। আর এই কত সালের মডেল এটা?
এটা 22-এর 23-এর লাস্ট।
20 সালের মডেল। আর আপনি এটা হলো কত টাকা দিয়ে কিনলেন, মানে কত টাকা দিয়ে নিলেন?
2,35,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা ভাইয়া, কত কিলোমিটার করে চলছে এটা?
আমার এই গাড়িটা চলছে মাত্র 9,463 কিলোমিটার।
তাও তো অনেক।
অনেকটা একদম নতুনের মতোই আছে।
এটা আপনি কতদিন ধরে কিনছেন?
আমি কিনছি মাত্র 3.5 মাস।
এখনই বিক্রি করে দিচ্ছেন?
জি, আমার একটা পার্সোনাল কাজের জন্য আমি এটা বিক্রি করে দিচ্ছি।
ভাই, এই গাড়িটা তো আমাদের খুব পছন্দ হয়েছে, বিশেষ করে আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, এটা আমার পছন্দ হওয়ার মতো একটা গাড়ি।
আর এই কালারটা অনেক সুন্দর। গাইজ আমার ভাই এখন চালিয়ে টেস্ট করবে যে গাড়িটা কিরকম চালাতে। উনি তো হলো অনেক অল্প দিনে কিনেছে, তাও একটু চালিয়ে দেখা লাগবে।
ভাই কি ভার্সন এটা?
3।
কিন্তু ভার্সন না ইন্ডিয়ান ভার্সন?
ইন্ডিয়ান।
কাগজ কন্ডিশন কি অবস্থা আছে ভাই?
ওয়ান টেস্ট গাড়ি, ওয়ান টেস্ট।
বয়স কেমন হবে বাইকটা? কত সালের মডেল?
এটা 22-এর মডেল।
কত টাকা দাম চাইছিল ভাই?
3 লাখ 80।
কিনলেন কয় টাকায়?
3 লাখ 3.5 লাখ।
আচ্ছা ভাই, এই গাড়িটা তো আমার খুব পছন্দ হয়েছে। এই গাড়িটা কত সালের মডেল? আর এখন কত চলছে? আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, এটার দাম কত? এটা কত কিলোমিটার পর্যন্ত চলেছে? গাইজ, প্রথমে এসে আমার ভার্সন 3 পছন্দ হয়ে গেল। আর আমি এখন ভার্সন 3 আমার ভাইয়ার জন্য খুঁজে খুঁজে দেখছি, দেখি যে কোনটা ভার্সন 3 নিয়ে যায়। সবগুলাই তো একদম সুন্দর, কিন্তু দামটা একটু বেশি হয়ে যাচ্ছে গাইজ। আচ্ছা ভাইয়া, আপনি কয়টা গাড়ি নিয়ে আসছেন? 22টা গাড়ির মধ্যে কয়টা বিক্রি হয়েছে আপনার? 5টা হয়েছে। আর মানে আপনি এটা কত কিলোমিটার পর্যন্ত আপনার গাড়ি যায়?
1 লিটার তেলে যায় হলো 55 কিলোমিটার।
অনেক তো যাই, আর এই গাড়িগুলোর দাম কত?
এটা 2,60,000 টাকা।
এটা 2,60,000। আর ওই যে ওইগুলা,
এটা 2 লাখ, এটা 2 লাখ, এটা 2 লাখ টাকা।
আপনার এই যে এই লাইন ধরে কি এগুলা?
সব আমাদের।
আসলে ভাইয়া সবকিছুই তো ভালো লাগছে, একটু কি দামাদামি করা যাবে? তাও কত পর্যন্ত দামাদামি করা যাবে?
গাড়ি যেটাই
5,000 কম যাবে। এত কম কেন?
যখন নেবা তখন দাম দাম করো,
না, আপনি তো আগেই তো বলছেন যে 5,000 করে, তাহলে আর কিভাবে দাম দাম করেন?
5,000 6,000 টাকা কমে একটা গাড়িতে, আমরা তো বেশি দাম বলি না।
ভাইয়া যেভাবে মনে হচ্ছে আপনি এত গাড়ি নিয়ে আসছেন, আপনার মধ্যে শোরুম রয়েছে।
এখন
শোরুমের নাম কি?
বাইক ওয়ার্ল্ড, গাংনী বাজার, মেহেরপুর।
বাইবেল কোথায় এটা? আপনার সুন্দরভাবে ব্যবসাটা হোক, আপনার দোয়া করি।
ঠিক আছে, তোমার অনেক ধন্যবাদ।
আমার জানা মতে এখানে 1 লাখেরও বেশি গাড়ি আছে, কিন্তু আমার পছন্দের একটা গাড়ি খুঁজে পাচ্ছি না। একটা গাড়ি খুঁজে পেয়েছিলাম, তাও অনেক দাম বেশি হয়ে যাচ্ছে গাইস।
বেচা কিনা সীমিত কিছু বলার থাকতে পারে, আপনার বলার থাকতে পারে, যদি মানে খুব সিম্পল থাকতে পারে, একেবারে সিম্পল। মানে আপনার গাড়ি দেখে বুঝে আপনাকে বলতে হবে, তাই না? আমি তো সেটা গাড়ির বয়স মাস তারিখ হবে, কিন্তু চড়া পড়িস 1528 কিলো চড়া।
বয়স কতদিন গাড়ির?
আমার গাড়ির দাম 1,25,000। কিনেছে অক্টোবরে মনে হয় 30 তারিখ। 1500 কিলো চড়া। আমি বাইরে ছিলাম তাই।
আপনি কি মূল মালিক?
জি জি।
আচ্ছা আঙ্কেল, এটা কি গাড়ি?
এটা হচ্ছে হিরো হাং, কুষ্টিয়ায়।
আপনার বাসা কোথায়? আর এই গাড়ি কত কিলোমিটার পর্যন্ত চলেছে?
এটা 14,500 কিলো চলেছে।
আর এটার দাম কত?
এটার দাম 1,15,000।
এটা কি দাম কমানো যাবে?
হ্যাঁ, অল্প কিছু কমানো যাবে,
অল্প কিছু মানে তাও কত?
4-5 হাজার।
4-5 হাজার কমানো যাবে।
আমি বাড়ি এখন আমার গাড়ি আমার
আচ্ছা ভাই, এই গাড়িটা কত টাকা দিয়ে নিল?
3,02,000।
আর 3,02,000 নিয়েছে, লাভ করেছেন? লস করেছেন?
কন্ডিশন বিবেচনায় তো লাভ হয়েছে,
আপনি কি এই গাড়ি কিনে খুশি হয়েছেন?
অবশ্যই খুশি।
খুশি হয়েছে? আর খুশি তো হওয়ারই কথা। আপনার যাত্রা শুভ, শুভকামনা রইল। আচ্ছা ভাই, এটা কি মডেল? এটা হলো কত কিলোমিটার পর্যন্ত চলেছে?
এটা চলেছে আপনি 7,000 কিলোমিটার।
7,000 কিলোমিটার। এটা দাম কত?
2,75,000 চা দাম।
কি বলে?
এফজেড
কত?
না, এটা সেকেন্ড হ্যান্ড।
তাহলে ভাইয়া দামাদামি করা যায় না? তাও কত?
70 কত রাখা যাবে।
আচ্ছা ভাই, আপনি কত জায়গা থেকে এসেছেন?
আমার বাসা আলমডাঙ্গায়।
আচ্ছা, আপনার কি শোরুম আছে নাকি?
শোরুম আছে, শোরুম সামনে তেল পাম্পের পাশে।
কোথায়? মানে আপনি কয়টা গাড়ি এনেছেন এখানে?
18 টাকা
একটা গাড়ি এনেছেন। গাড়িগুলো কোথায়? আর তো দেখাই যাচ্ছে না।
এই যে
এগুলা না, এগুলা অনেক সুন্দর গাড়ি, কিন্তু আপনি একটু দাম বেশি হয়ে
এগুলা ওইগুলা
আচ্ছা ভাইয়া, এটা কি গাড়ি?
এটা হুন্ডা সিডিআই,
আর এটা মডেল কত?
এটা 1990 সালের গাড়ি।
আর এটা দাম কত?
এটা দাম চাচ্ছি 65,000 টাকা। দাম দর করার সুযোগ আছে, তারপর
দাম করে তাও দাম কত করার সুযোগ আছে?
60,000 টাকা হলে দেওয়া যাবে।
আচ্ছা ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, এখানকার হাট কমিটি আপনাদেরকে কিরকম সাপোর্ট করছে?
ওরা যথেষ্ট পরিমাণ সাপোর্ট করে।
এখানে যত গাড়ি বিক্রি হয়েছে এখানে লেখালেখি হচ্ছে, দেখতেই পাচ্ছেন কতটা ভিড়। আরো এখানে অনেক মানুষ আসছে, দেখুন এখানেই কতটা ভিড়। আচ্ছা ভাই, আপনি কোথা থেকে আসছেন?
এসছি হাটবোয়ালিয়া থেকে, আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা।
আর আপনি কয়টা গাড়ি নিয়ে আসছেন?
18টা,
18 গাড়ি আছে। 18টার ভিতরে কয়টা গাড়ি বিক্রি হয়েছে?
6টা।
লাভ করছেন? আর আচ্ছা ভাইয়া, আপনার এই গাড়ি কত কিলোমিটার পর্যন্ত চলে?
এটা 60 কিলোমিটার পর্যন্ত চলে 1 লিটার তেলে।
আর ভাইয়া, আপনাদের হাট কমিটি আপনাদের কিভাবে সাপোর্ট করছে?
হাট কমিটির অনেক প্রোটেক্ট আছে ক্রেতাদের জন্য, ঠিক আছে? ক্রেতারা যখন তখন টাকা দিয়ে গাড়ি কিনতে পারে, সেখানে হাট কমিটি হচ্ছে রসিদ দেয়, স্লিপ দেয়। যদি কোনো ধরনের সমস্যা হয় আপনি হচ্ছে হাট কমিটির কাছে এসে আপনি আর কি ইয়ে জানাতে পারেন।
তাহলে তো মনে হচ্ছে হাট কমিটি আপনাদেরকে অনেক সাপোর্ট করছে, অনেক ভালো। আচ্ছা, এই গাড়ি কি আপনার? এই গাড়ি কত কিলোমিটার চলেছে? আর এইটা দাম কত এই গাড়ির?
35,000। দাম দর করার সুযোগ আছে আপনাদের।
আচ্ছা ভাই, আমি জীবনে এত গাড়ি দেখেছি কিন্তু এরকম একটা গাড়ি দেখিনি। এরকম কেন গাড়ি?
গাড়ির লুকই এরকম দিয়েছি আমরা।
গাড়ি কি জন্ম থেকে এরকম না কেউ দিয়েছে?
না, আমি আর আমার ভাইরা ভাই আছে দুইজন।
আর গাড়ির এরকম নেম প্লেট এখানে কেন?
ন্যাম প্লেট ওখানে টাকা নেই আর মারা।
এই গাড়ি কত টাকা দিয়ে কিনছে
গাড়ি কিনে নিয়ে আমি নিজেই তৈরি করেছি গাড়ি,
আপনি তৈরি করেছেন? আচ্ছা, এই গাড়ির দাম কত?
মাত্র অনলি 30,000 টাকা।
কতদিন ধরে আপনি এই গাড়িটা বানাইছেন?
আমার এই গাড়িটা বানাতে সময় লেগেছে আপনার 6 মাস মতো। সবকিছু কুড়ি কাঠি বানাইছিলাম আলমাটি।
এই গাড়ির কি দাম কমানো যাবে?
জি
এই গাড়ি কত কিলোমিটার পর্যন্ত চলেছে?
চলেছে অনেক, আপনার হচ্ছে 25,000 মতো।
এই গাড়ির কি পেপার ঠিক আছে?
জি জি।
ভাইয়া, এই গাড়িটা তো Royal Enfield গাড়ির মতো দেখতে। আসলে এই গাড়িটা কি Royal Enfield গাড়ির মতো দেখতে, কিন্তু এটা দাম কত?
এই গাড়িটার দাম দিয়েছে তোমার 55,000 টাকা।
55,000। অনেক। এটা কত কিলোমিটার পর্যন্ত চলে?
এটা 1 লিটার তেলে 90 কিলো পর্যন্ত যাবে।
এটা হলো সবচেয়ে অল্প চলে। দেখতে অনেক সুন্দর লাগছে গাড়িটা, চিকনের ভিতরে অনেক সুন্দর। আসলে ভাইয়া একটু দাম কমাকমি হয় না?
হ্যাঁ, কিছুটা কমানো
সমস্যা নেই, দাম দর করার সুযোগ আছে।
আপনার কি শোরুম আছে?
জি, আমাদের শোরুম আছে এই যে পুরাতন বাস স্ট্যান্ডে আমার বাসা
কোথায়? আর আপনার বাসা কোথায়? আচ্ছা ভাই, আপনি কয়টা গাড়ি নিয়ে আসছেন?
আমার এখানে মোটামুটি গাড়ি আছে 35টা হবে।
35টা? এত গাড়ি
আমাদের শোরুম আছে।
শোরুম আছে, তাহলে তো বুঝলাম। এত গাড়ি আছে, এরকমই কি কোয়ালিটি?
এরকমই
না আলাদা আলাদা। কোথায় গাড়িগুলো? এই সামনে এগুলো? ধন্যবাদ আপনাকে। গাইজ, আজকে আমার কপালটাই খারাপ, কারণ আমি একটা গাড়িও কিনতে পারিনি। একটা গাড়ি কিনতাম, তবু আমার ভাইয়া উঠেও পড়েছিল, তারপরে হলো গাড়ি আর একটু দাম বাড়িয়ে দিল, তার জন্য আর গাড়ি আজকে কেনা হলো না। আর আপনাদের গাড়ি কেনার সঠিক টাইম বলে দিই, দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা আসতে পারেন। এই টাইমে কিন্তু খোলা থাকবে, তাছাড়া কিন্তু খোলা থাকবে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরে নেক্সট হাটে আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আমার সঙ্গেই থাকুন, আমাকে ভালোবাসা দিয়ে যান, আপনারা ভালোবাসা নিয়ে যান।